তোর এই অবস্থা কে করেছে আমাকে বল। আমি বেঁচে থাকতে আমার ছেলের গায়ে হাত দিছে এমন কলিজা এই শহরের কার আছে?
বলেন মা কবুল।
আরে বলো না কবুল, আমি তো সে কখন বলে ফেলাইছি, বলে ফেলা।
ক মা ক।
আমি কবুল বলবো না।
মা কবুলটা ক, কবুল ক।
বললাম তো আমি একবার, আমি কবুল বলবো না, আমি ওনাকে বিয়ে করবো না।
বিয়ে করবি না মানে?
করবে না মানে করবে না। আর নো মিনস নো।
তুই আবার এনে এসেছিস? ওরে আজকে আমি।
এই সাবধানে, তোর জবানের চেয়েও ট্রিগার ফার্স্ট চলে। একবার চেপে দিলে তোর কথা আর আমার কান পর্যন্ত পৌঁছাবে না ভাই।
বাবা, এই জাহাঙ্গীর আমার সহজ সরল ভাগ্নিটারে ভয় ভীতি দেয় আজকে বিয়ে করতে আইছে। তোমরা আইছো খুব ভালো হইছে, আমারে বাঁচাও বাবা, আমারে বাঁচাও।
এ আব্বাস, এই তুই আমার লগে পড়ে নিতেছস? তোর ভাগ্নির সাথে বিয়ে দেওয়ার কথা বলে তুই আমার কাছ থেকে দেড় লাখ টাকা নিছস। এর আগে কত টাকা নিছস তুই মনে আছে? টাকা কই? হ্যাঁ, তুই এখন তোর ভাগ্নির লগে আমার বিয়া দিবি আর নাহলে টাকা দিবি, কি করবি ক?
ছি মামা, তোমার কি এতটুকু লজ্জা করে না? ছোটবেলা থেকে তোমাদেরকে আমি আমার বাবা মার জায়গায় দেখতাম, আর সেই তুমি।
একটা মানুষ এতটা স্বার্থপর হয় কিভাবে? আপনার নিজের মেয়ে হলে এটা করতে পারতেন? যেই মানুষটা আপনাদের জন্য এত কষ্ট করত, তার পরিশ্রমে সব টাকা আপনার হাতে তুলে দিত, সেই মানুষটাকে আপনারা টাকার জন্য বিক্রি করে দিচ্ছিলেন। পারেনও আপনারা।
বাবা আমার ভুল হয়ে গেছে, বড় ভুল হয়ে গেছে, আমার মাফ করে দাও বাবা।
আমার কাছে না, যার উপর জুলুম করছেন তার কাছে মাফ চান।
আমারে মাফ করে দে মা, আমি বড় ভুল করে ফেলেছি, আমারে মাফ করে দে মা, তাহলে আমি জীবনও শান্তি পাবো না মা।
তাহলে আমার টাকা, আমার টাকা কি হবো?
এই টাকা মানে? টাকা মানে কি? তোর কত বড় সাহস, তুই আমার ছেলে গায়ে হাত তুলছস? তুই যে এখনো জিন্দা হয়ে আমার সামনে দাঁড়ায় আছিস না, এটাই তোর সাত কপালে ভাগ্য। শোনেন আব্বাস মিয়া, আপনার মেয়ে এখন থেকে আমার মেয়ে হয়েই থাকবে। যেদিন আপনি আপনার স্বভাব চরিত্র পরিবর্তন করতে পারবেন, সেদিন এসে মেয়েটাকে দেখে যাবেন। আমার বাড়ির দরজা আপনার জন্য খোলা থাকবে। আই মা।